আপনি দেখতে পাচ্ছেন সিলেটের বন্যায় ছাত্র উপজেলা ইসলামপুর ইউনিয়ন ইসলামপুর ইউনিয়নে এমপি মোদ আসছেন এই যে দিগাসন ড্রাইভার সাহেব দেখাও এই যে দেখতে পাচ্ছেন এই যে অনেকগুলো মানুষ এই যে স্কুল ঘরে আশ্রয় নিচ্ছেন

আসসালামাইকুম আর হিন্দু ভাইদেরকে আদাব সালে এই আমি আপনাদের জন্য আসছিলাম অনেক বন্যা ছিল ওই সময় এই জায়গাতেও আমি আসছিলাম এর মধ্যে তেইশ সালে আর এবার বন্যা হয় নাই চব্বিশে আবার হইতেছে আল্লাহ জানে যে আরো দুই তিন দিন যদি বৃষ্টি হয় চেরাপুঞ্জির দিকে বা ইন্ডিয়ার দিকে তাহলে এখানে আরো বাইশে যাবি গা আমি বাইশ সালে যেভাবে আইসলাম এই সময় শুধু ব্যারিস্টার হিসাবে আইসলাম আপনার কেন আর আজকে চব্বিশ সালে আমি ব্যারিস্টারের সাথে সাথে আমি একটা এলাকার এমপিও এখন আমার কাছে মনে হইছে আমারে লাগাতো তিনটা ইউনিয়ন পলসে 10টা ইউনিয়নের মধ্যে এখন আমি আইয়া পড়ছি একটা নৈতিক নৈতিক যুদ্ধের মধ্যে পড়ছি এক দিকে আমারে লাগার মানছে কয় যে তুমি আমারে তোমারে ঘুরতেছি তুমি আমারে লাগাতো ইয়া যাও আবার আপনারা যদি এখানে না আইতে মানছে একটা প্রশ্ন তুলব যে বেটা এমপি ইয়া বুঝিয়ে নিছি কি হয় এখন আমি কেন আইসিজে সবচেয়ে বড় কথা হইল যে ত্রাণ লইয় আশাত চাইতা বড় না বড় হইল গিয়া সারা বাংলাদেশে বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আমি দেখাইতেছি যে এইভাবে যদি চলতে থাকে বছরের পর বছর সিলেট সুনামগঞ্জে যদি এইভাবে বন্যা হয় তাহলে সিলেটের বেশিরভাগ সুনামগঞ্জের বেশিরভাগ মানুষ অর্থনীতির ভাবে ধ্বংস হয়ে যাবে বিভিন্ন কারণে এই বন্যা হইতেছে আজকে আইনাম ধরেন খালি আগামী বারও যদি বন্যা হয় যে কত মানুষ আপনারা আইব নিশ্চয় আমাদের কোন না কোন জিনিস আছে যে কারণে এবার বন্যা ডেলি বছর বছর হইতেছে কোন একটা কারণ তো আছে ওর আমরা যা আছে গর্ত বরাদ করে লিছি রাস্তাঘাট বরাদ করে আমরা এখানে দোকান ভাত বানাইছি যেখানে পানি থাকার কথা এখানে আর পানি নাই দখল করছি আমরা আবার অনেক ক্ষেত্রে বলা হয় যে কিশোরগঞ্জে একটা রাস্তা হইছে এটা প্রমাণ নাই যে একটা বড় রাস্তায় পানি আটকাই রাখে কিনা এই কারণে হইতে পারে কিনা সিলেটের এখন আমি আইছি আপনাদেরকে সারা বাংলাদেশের দেখাইতাম যে কিভাবে পানি উঠতেছে মানুষের ঘরে ঘরে আর এখন সময় আইছে যে দল মতের উঠতে উঠে একজন শাহজালালের উত্তরাধিকার মনে করে সবাই একসাথে বসে এই সমস্যার সমাধান করা এখন সমস্যার সমাধান আইলে আমি যদি বলছি না বা আমি সরকারি দল আর তাই বিরোধী দল তাই না অমুক দল তমুক দল ইটার সময় ওখান এই বুঙ্গা বুঙ্গির সময় এখন না এখন মানুষের করে করে খানি বাটানির সময় আর ইটার আসল সময় বুঙ্গা বুঙ্গি ওর দিক করতে মানুষের নেতা হলে বেশি দাম দেয় না ওকে আমার লোক পানি পায় না আমার লোক খানি পায় না ওকে খের দল যে খানি লি আইব ইতি আমার আপন মানুষ আমি ওইটাই কইতাছি যে যারা তরুণ ইয়াং আছে তারা রে কইলে ভাই মানুষ এখন মানুষ দেখতে চায় তোমার রক্তের মধ্যে মানুষের সেবা করার উপাদান আছে মানুষ এখন চোখ দেখলে বুঝে তুমি দুই নম্বর কিনা মানুষ এখন তুমি কিনা মনে করেন বহু দিনের ভাবের ফসল হইয়া ফানি কামে শরীর উঠতা প্রকৃতি রে হাত দিলে প্রকৃতি এক সময় হাত ফুরাই দেয় ওই আমার এলাকায় বালু তুললিয়া চা বাগান ধ্বংস ওই আমি এম পি বার্ক সব সাইস্কুটি লাইছি